একটা বাবা মার কাছে সবচেয়ে প্রিয় কি জানেন? তার সন্তান। আর সেই সন্তান যদি হয় বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান, তাহলে তার বাবা মাকে কত কিছু ফেস করতে হয় সেটা সম্বন্ধে কোনো ধারণা আছে? জন্মলগ্ন থেকে, যখন জন্মানোর পরপর যখন তারা জানতে পারে এই সন্তানটি, এই শিশুটি বিশেষ চাহিদা সম্পন্ন, তার পরবর্তী ধাপগুলো একটি আতঙ্কের মধ্য দিয়ে তাদের যায়, একটি স্ট্রাগলের মধ্য দিয়ে যায়, অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়। যখনই তারা জানতে পারে এই শিশুটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তারপর থেকেই শুরু হয় সমাজের কটূক্তি, আশপাশের মানুষের কথা, বিশেষ করে মায়ের জন্য। মা হয়তো বন্ধ্যা, কিংবা মার হয়তো শারীরিক কোনো সমস্যা আছে, বা মা খারাপ, এই শব্দগুলোর সাথে মাকে যেতে হয়। এবং তার এই যে তার ফেস করাটা, এর থেকে একটা মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে তার প্রত্যেকটি মাকে যেতে হয়। এর পাশাপাশি তো আছে তার চিকিৎসা। এর পরবর্তী ধাপ হচ্ছে এরপরে কি করব, এই বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়ে আমি চিকিৎসা দেব, কোন চিকিৎসা স্থলে গিয়ে আমি আমার বাচ্চাটাকে একটি স্বাভাবিক জীবন দিতে পারবো। এক হচ্ছে আতঙ্ক, আরেক হচ্ছে চিন্তা, কিভাবে করে চিকিৎসা স্থল পর্যন্ত যেতে পারবো। এমনও আছে কিছু কিছু চিকিৎসা স্থল আছে অনেক দূরে, নিজের বাসা থেকে অনেক দূরে, নিজের জায়গা থেকে অনেক দূরে। আবার কিছু কিছু আছে চিকিৎসা এত এক্সপেন্সিভ যে সেই পর্যন্ত যাওয়ার হয়তো অনেক মা, অনেক বাবা মার পক্ষে সম্ভব না। সেই চিকিৎসার পরে আসে আস্তে আস্তে বাচ্চাটা তো বড় হয় প্রাকৃতিক নিয়মে, এরপরে আসে তার শিক্ষা, তাকে একটা স্কুলে ভর্তি করানো। এরপরের চিন্তাটা হচ্ছে কোন স্কুলে ভর্তি করাবো। বাবা মা আতঙ্কে পড়ে যায়, কোন স্কুল তাকে রেগুলার কোন স্কুলে নেবে। এই স্কুল বলে তাকে বিশেষ স্কুলে পড়ান, বিশেষ স্কুল থেকে বলে তাকে, তার তো সবই ঠিক আছে, তাহলে তাকে রেগুলার স্কুলে পড়ান। এরকম অনেক বাবা মাই ফেস করে। এই যে বিশেষ স্কুলে ভর্তি করাতে না পেরে যদি রেগুলার স্কুলে ভর্তি করান, তাহলে আরও কিছু কঠিন ধাপের মধ্য দিয়ে বাবা মাকে যেতে হয়। সেই শিক্ষাটা তার জন্য যুক্তিযুক্ত, তার জন্য একদম সহজ না। তার জন্য যদি সহজ না হয়ে যায়, সে সহজ করার জন্য বাবা মাকে অন্যরকম একটা যুদ্ধের মধ্য দিয়ে যেতে হয়। তার কাউন্সেলর, তার একাডেমিক কাউন্সেলর, এটা যারা পারে তারা হয়তো বা তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে হয়তো সেই অবস্থানটা তৈরি করে দিতে পারে। কিন্তু এরকম অনেক বাবা মাই আছে যাদের পক্ষে এটা সম্ভব না। তাদের জন্য অনেক দুরূহ একটা ব্যাপার যে এত এক্সপেন্সিভ পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যাওয়া।
তাহলে এটা কি ভয়ানক একটা কঠিন ব্যাপার না যে একটি শিক্ষা ব্যবস্থাও বাচ্চাটার জন্য সহজ নয়। সে রেগুলার স্কুলেও যদি পড়তে পারে, ভালোভাবে যদি বিশেষ শিক্ষাটা যদি নিতে পারে, তার পরবর্তীতে আসে আইনি সুরক্ষা। এরকম অনেকেই আছে, ও তো অন্যরকম, ও বুঝবে না, সুতরাং আইনের অনেক কিছু থেকে তাকে বঞ্চিত করা, এইসব বিষয়গুলো কিন্তু একটি বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে ফেস করতে হয়, পাশাপাশি তার বাবা মাকে। শিক্ষা, চিকিৎসা এই সব কিছুতেই আছে, পাশাপাশি তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে বাবা মার কী পরিমাণ যুদ্ধ করতে হয় তা বলে বোঝাবার না। আমি প্রত্যেকটি বাবা মা যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর বাবা মা, তারা সবাই এই বিষয়টা বুঝতে পারবেন যে কোনো একটি হয়তো অনুষ্ঠানে নিয়ে গিয়েছেন, কোনো একটি দাওয়াতে নিয়ে গিয়েছেন, যে পারিবারিক দাওয়াতেই হয়তো সে হঠাৎ করে সে হয়তো একটু চিৎকার দিয়ে উঠলো কিংবা একটু অন্যরকম আচরণ করলো, সাথে সাথে তাকে অন্য রুমে নিয়ে যান, অন্য কোথাও নিয়ে যান, ওকে এনেছেন কেন, কি দরকার এসব অনুষ্ঠানগুলোতে নিয়ে যাওয়ার, কিংবা হয়তো আশেপাশে তাকিয়ে দেখে বলে নিশ্চয়ই মারই কোনো সমস্যা, নিশ্চয়ই ওদেরই কোনো সমস্যা। এমনও আছে যাদের পায়ে হয়তো লেটে দেরি করে তারা হাঁটছে, তাদেরকে হয়তো কাঠের পা নিয়ে তাদেরকে চলতে হয়। সেই কাঠের পা দেখেও কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে মা হয়তো তাকে কোলে নিয়ে হয়তো খেতে বসেছে, কিংবা বাবা হয়তো তাকে কোলে নিয়ে খেতে বসেছে, আর সাথে সাথে আশপাশের মানুষগুলো তো কথা শোনাবে, কি অসুবিধা হয়েছে। সুতরাং এই কথাগুলোর ভেতর দিয়ে কিন্তু প্রত্যেকটি বাবা মাকে যেতে হয়। এই যে বড় হতে যাওয়ার জন্য যে স্পেশাল নিড বা বিশেষ চাহিদা, এই সন্তানগুলোর এবং এই বাবা মার প্রচুর প্রচুর রকমের কষ্টের ভিতর দিয়ে যেতে হয়। এই কষ্টগুলো আমাদের জন্য সহজ, আমাদের এই পুরো বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানদের জন্য সহজ করা প্রত্যেকটি মানুষের একান্ত কর্তব্য।